লামে তারিফ প্রত্যেকটা ভাষাতেই কিছু কিছু নিয়ম আছে, তো আরবিতেও কিছু নিয়ম আছে। আরবিতে যে সমস্ত শব্দ আছে, শব্দগুলো দুই ধরনের। শব্দগুলো কয় ধরনের হয়ে থাকে? দুই ধরনের হয়ে থাকে। কিছু আছে নির্দিষ্ট শব্দ, কিছু আছে অনির্দিষ্ট শব্দ। বাংলাতে যেমন একটি বই, একটি কলম, এগুলো সব অনির্দিষ্ট। আর যখন আমরা বলি কলমটি, বইটি, এরপরে হলো কিতাবখানা, ঘরখানা, তখন জিনিস ওই ওই জিনিসটা নির্দিষ্ট হয়ে যায়। এরপর ইংরেজিতে এ, এরপরে হলো এন, এগুলো যুক্ত করলে শব্দটা হয় অনির্দিষ্ট। আর যদি আমি দি, দা ইত্যাদি নিয়ে আসি, তখন শব্দটা হয় নির্দিষ্ট। তো আরবিতেও এরকম কোন শব্দের শেষে যদি তানবিন হয়, তখন শব্দটা হয় অনির্দিষ্ট। যেমন লাইলুন, নাহারুন, কিতাবুন, কলামুন। আর যখন এই শব্দের শুরুতে আলিফ লাম যুক্ত করবেন, তখন এই আলিফ লাম যুক্ত হয়ে শব্দটাকে নির্দিষ্ট করে দেয়। যেমন এখানে একটা শব্দ আছে দেখেন, কিতাবুন, এই যে আল কিতাবু, আল কিতাবু অর্থ বইটি। আর আমি যদি বলতাম কিতাবুন, তাহলে হতো একটি বই। এখন এই আলিফ লাম যুক্ত হওয়ার পরে আলিফ লামের উচ্চারণটা কেমন হবে, এটাই হলো আমাদের আজকের কায়দার বা আজকের পাঠের মূল আলোচনা, যে আমরা আলিফ লামের উচ্চারণটা কীভাবে করব। যেহেতু আলিফ লাম শব্দের শুরুতে বসবে, আর আমরা আগেও একবার বলেছি যে আলিফ শব্দটা মূলত পরাশ্রয়ী হরফ। তাহলে এর শুরুতে যে হামজাটা আছে, এটা মূলত আলিফ নয়, বরং এটা হামজা। হামজা আবার আরবিতে দুই ধরনের, একটা হলো আল হামজাতুল ওয়াসলিয়া, আর একটা হলো আল হামজাতুল কতইয়া। যে হামজা আগের হরফের সাথে মিলিয়ে পড়তে গেলে মাঝখানে হামজাটা উচ্চারণ হয় না, এটাকে বলা হয় আল হামজাতুল ওয়াসলিয়া। আর যে হামজা আগের শব্দের সাথে মিলিয়ে পড়া যায় না, বরং এককভাবে পড়তে হয়, তাকে বলা হবে আল হামজাতুল কতইয়া। তো যখন শব্দের শুরুতে আলিফ লাম যুক্ত হবে, তো এই আলিফ লামকে আমরা কিভাবে উচ্চারণ করব, এটাই নিয়ে আজকে আমাদের আলোচনা। তো এখান থেকে আমরা একটু পড়ি, পড়েন দেখি এখান থেকে লামে তারিফের এই জায়গা থেকে পড়েন। হ্যাঁ, লামে তারিফ থেকে পড়ি একটু। জাহিদ ভাই পড়েন, সাকিন লাম।
আহ, সাকিন লাম আহ, সাকিন লাম তার পূর্বে আলিফ এককভাবে পড়তে হলে বলতে হয় আহ, পড়তে হলে বলতে হবে আহ,
আল, হামজা লাম ফাতহা আল, এরকম।
আল। এই হামজা হামজা লাম। এই হরফকে আহ, এই হরফকে আগের হরফের সাথে মিলিয়ে পড়তে হয়, তখন আলিফ আর পড়তে হয় না।
আচ্ছা, তাহলে সাকিন লাম, তার পূর্বে আলিফ, এককভাবে পড়তে হলে এটাকে বলতে হবে আল, আল। যখন আমি পৃথকভাবে পড়ব, এই হরফকে আগের হরফের সাথে মিলিয়ে পড়তে হলে, আগের হরফের সাথে পড়তে হলে মিলিয়ে পড়তে হয়, অর্থাৎ তখন আলিফ আর পড়তে হয় না। তো এটি এখানে সহজে বোঝানোর জন্য নিয়ে আসা হয়েছে যে যখন শব্দের শুরুতে আলিফ লাম আসবে তখন ওই আলিফ লামের উচ্চারণটা কিভাবে হবে। তো আলিফ লামের উচ্চারণটা হবে আল, সবসময় আল হবে। এখানে আরো অনেক নিয়ম আছে, ওগুলো আমরা ইনশাআল্লাহ যখন আরবি ভাষা শিখবো তখন জানবো। এবং কোনো কোনো ফেল আছে, ওই জায়গায় যদি আমি শুরুতে আলিফ থাকে তাহলে কিভাবে পড়তে হবে ইত্যাদি তখন তখন আমরা জানবো। আপাতত শব্দ, যে কোনো শব্দের শুরুতে, এটা মনে রাখবেন, যে কোনো শব্দের শুরুতে যদি আলিফ লামটা আসে, কোনো ক্রিয়া না বরং শব্দ, একটা নাউন, ভার্ব নয় বরং নাউনের সাথে, নাউনের সাথে যখন আলিফ লামটা আসবে তখন এর উচ্চারণ হবে আল। সেই আলিফের উপরে ফাতহা, জম্মা, কাসরা ইত্যাদি থাকুক বা না থাকুক, হরকত থাকুক বা না থাকুক, আমাকে ধরে নিতে হবে যে এটা হলো আল হবে। বুঝতে পেরেছেন? যখন দেখবেন শব্দের শুরুতে লাম আছে এবং আলিফ আছে, আলিফ লাম আছে, তখন এটা উচ্চারণ করতে হবে আল। এটাই হলো নিয়ম। এককভাবে পড়ার সময় এই আলিফ লামটা আমাকে পড়তে হবে, আল উচ্চারণ করতে করে পড়তে হবে। আর যখন আমি মিলিয়ে পড়ব তখন আর আলিফটা পড়তে হবে না, বরং আগের হরফের সাথে আমাকে মিলিয়ে পড়তে হবে। কারণ ওই তো এটা হলো হামজা, আর এটা হলো এমন হামজা যে হামজাটাকে এককভাবে পড়তে হলে উচ্চারণ করতে হয়, আর আগের সাথে মিলিয়ে পড়তে হলে হামজাটা উচ্চারণ করতে হয় না। এই জন্য এটাকে বলা হয় আল হামজাতুল ওয়াসলিয়া। তাহলে এখন এখান থেকে একটু বানান করে পড়েন দেখি, এককভাবে পড়ার সময়। জি, এখান থেকে পড়েন তো।
আহ হামজা লাম ফাতহা আল, কাফ কাসরা কি আল কি, তা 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 আলিফ ফাতহা তা, আল কিতা, বা দম্মা বু আল কিতাবু। আহ, হামজা লাম আহ, ফাতহা আল,
হ্যাঁ, এই যে দেখেন, এখানে দেখেন হামজা লাম, তাই না?
আহ, দাল।
হামজা লাম, এরপরে আছে দাল। তো এই জায়গাটায় আমাদের আলোচনা চল আলোচনা হবে যে আমরা এই হামজা লাম যখন বাক্য শব্দ শব্দের শুরুতে আসবে তখন উচ্চারণ কখন থাকবে কখন থাকবে না, এটা আমরা সামনে আলোচনা করব। এখানে শুধু উদাহরণটা দেওয়া হচ্ছে। তো এখানে যদিও আলিফ লাম আসছে, কিন্তু আলিফ লামের ক্ষেত্রে বানানটা আমাদের লাম এখানে আর উচ্চারিত হবে না, এই লামটা এখানে উচ্চারিত হবে না, বরং সরাসরি হামজাটাকে দালকে ধরবে। তাসদিদ আছে যেহেতু, হামজা দাল কাসর ফাতহা আদ, দাল ইয়া কাসরা দি, আদ-দি, নুন জম্মানু, আদ-দীনু। বুঝছেন? এটা সামনে আসবে, আমরা সামনে আলোচনা নিয়ে আসবো এখনই।
তাসদিদ থাকলে হচ্ছে।
তাহলে আমরা এখানে বুঝতে পারছি যে শব্দের শুরুতে আলিফ লাম আসবে, আসার পরে যখন আমরা এককভাবে উচ্চারণ করব তখন আল মানে শুরুতে হামজাটাকে ফাতহা দিয়ে দিয়ে পড়তে হবে। আর ফাতহা দিয়ে পড়ার সময় লামটা কখন উচ্চারিত হবে আর লামটা কখন উচ্চারিত হবে না, এই বিষয়টা আমরা এখানে নিচে বলবো। জি, তারপরে পড়ি, এটা পড়ি। হামজা লাম ফাতহা।
হামজা হামজা লাম ফাতহা আল, আহ, হামজা লাম সুকুন, আহ,
হ্যাঁ, হামজা লাম ফাতহা আল, লাম ফাতহা লা, আল্লাহ।
হামজা লাম ফাতহা আল, লাম ফাতহা আল্লাহ, দাল কাসরা দাল ইয়া কাসরা দি আল, দাল ইয়া কাসরা দি আল্লাযী নুন ফাতহা না আল্লাযীনা।
জালিয়া কাসরা, আল্লাযী। তারপরে হামজা লাম ফাতহা আল।
আহ, আহ, হামজা হামজা লাম ফাতহা আল, লাম লম্বা ফাতহা লা, আল্লাহ হা মাহু আল্লাহু। হামজা হামজা লাম ফাতহা আল, মিম দম্মা মিম তা দম্মা মুত আল মুত, তা ফাতহা তা আল মুত্তা, কফ ইয়া কাসরা কি আল মুত্তাকি, আহ, নুন ফাতহা না আল মুত্তাকিনা। আহ, দাল লম্বা ফাতহা।
এই তো এখানে, এই তো দেখেন, এই যে তিনটা চারটা পাঁচটা উদাহরণ পড়লাম, তো প্রত্যেকটার শুরুতে কিন্তু আমরা আল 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 বা ইত্যাদি এরকম হামজারের উপরে ফাতহা দিয়ে পড়তেছি। এখন যখন আমরা মিলিয়ে পড়ব তখন কি হবে? তখন আর এই আলিফের উচ্চারণটা হবে না, হামজা উচ্চারণ তখন হবে না। যেমন জাল লম্বা ফাতহা জা, লাম কাসরা দি, জালি, কাফ গিয়ে ধরবে লামকে, কাফ লাম ফাতহা কাল, জালিকাল। তো এই আলিফটা থাকলো থাকলো না। তখন আলিফটা মিলিয়ে পড়ার সময়, তো আগের হরফের সঙ্গে মিলিয়ে পড়ার সময় আলিফের উচ্চারণটা আর হচ্ছে না। তো শব্দের শুরুতে আলিফ লাম যখন পৃথকভাবে পড়তে হবে তখন হামজার উপর ফাতহা দিয়ে পড়তে হবে। আর যখন আমরা আগের সাথে মিলিয়ে পড়বো তখন হামজার ফাতহাটা আর উচ্চারণ হবে না, এ পড়ে যাবে। যালিকাল কিতাবু, যালিকাল কিতাবু। তারপর ইয়াউমিদ্দিনি, ইয়াউমিদ্দিনি, সিরাতাল্লাযীনা, সিরাতাল্লাযীনা, হুয়াল্লাহু লিল মুত্তাকিনা, লিল মুত্তাকিনা। বুঝে আসছে এ পর্যন্ত মোটামুটি?
হুম।
বুঝতে পারছেন না তৌহিদ ভাই?
হ্যাঁ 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 হ্যাঁ, বুঝছি, বুঝতে পারছি।
আচ্ছা, এখন মনে রাখতে হবে এই যে লামে তারিফ, অর্থাৎ নির্দিষ্ট করার জন্য, শব্দকে নির্দিষ্ট করার জন্য যে লাম, এই লামে তারিফ চোদ্দ হরফের শুরুতে এসে স্পষ্ট হয়, অর্থাৎ তার লামটা স্পষ্ট হবে। আর চোদ্দ হরফের শুরুতে এসে মিলে যায়, অর্থাৎ চোদ্দ হরফের শুরুতে আসবে, এসে লামটা উচ্চারণ হবে না, বরং সরাসরি পরবর্তী যে হরফটি আছে এর সাথে মিলে যাবে। এটাকে কমারিয়া আর শামসিয়া বলা হয়। তো আজকে আমরা এখানে এটাই পড়বো যে কমারিয়া হরফ হলো চোদ্দটি আর শামসিয়া হরফ হলো চোদ্দটি। কমারিয়া হরফগুলো কি কি পড়েন দেখি এখান থেকে। হামজা, বা,
হামজা, বা, হা,
জিম,
জিম, খ, আই, আইন, গইন, ফা, কফ, কাফ, মিম, ওয়াও, হা, ইয়া,
তারপর এই চোদ্দ হরফ মুখস্থ করতে হবে যে আ, আ হামজা মানে আ, হামজা, বা, হা, জিম, হা, জিম, খ, আইন, গাইন, ফা, কফ, কাফ, মিম, ওয়াও, হা, ইয়া, এই চোদ্দ হরফ।
তা। আচ্ছা।
এই চোদ্দ হরফ হলো আল কমারিয়া, আল হরুফুল কমারিয়া। আর বাকি চোদ্দ হরফ শামসিয়া কি কি বলেন দেখি। তা, সা,
তা, সা, দাল, দাল, র, দা, সিন, শিন, সদ, দদ, ত, দ, লাম, নুন।
তা, সা, দাল, জাল, র, জা, সিন, শিন, সদ, দ, ত, জ, লাম, নুন, এই চোদ্দ হরফ হলো আল হরুফ শামসিয়া। তার মানে এগুলোকে বলা হয় সোলার লেটার, সোলার লেটার, শামসিয়া হরফ। এগুলো হরফের সাথে যখন আমি দেখেন এই যে কমারিয়া হরফ আর শামসিয়া হরফের মধ্যে একটা পার্থক্য আছে। পার্থক্যটা কি? এই হরফে কমারিয়া গুলো উচ্চারণ করার সময় আপনার জিহ্বা তালুর সাথে লাগে না, আপনার জিহ্বা তালুর সাথে লাগে না। আপনি দেখেন বা উচ্চারণ করে দেখেন তো, আপনার জিহ্বা তালুর সঙ্গে লাগে কিনা? বা, বা, আমার জিহ্বা কি নড়তেছে?
না।
শুধুমাত্র জিম বলার সময়।
বা উচ্চারণের সময় কি জিহ্বা নড়ে?
বা- না না না, বা ঝুমে নয় না।
নড়ে না। অনুরূপ ভাবে হামজা, হামজা নড়তেছে না। হা, জিম, জিম উচ্চারণের সময় আমার জিহ্বাটা নড়বে, কিন্তু জিহ্বা কিন্তু তালুর সঙ্গে তেমন লাগবে না। জিম, জিম, জিহ্বার মাঝখানে অংশটা শুধু তালুর সাথে লাগে। কিন্তু খ, আইন, গাইন, ফা, কফ, কাফ, মিম, ওয়াও, হা, ইয়া, একটা হরফ উচ্চারণ করার সময় আপনার জিহ্বা তালুর সাথে লাগবে না। আর এই শামসিয়া হরফ উচ্চারণ করতে গেলে দেখবেন জিহ্বা তালুর সাথে লেগে যাচ্ছে। যেমন তা, তা, প্রথমেই আমার জিহ্বাটা তালুর সঙ্গে লাগতেছে। তা, থা, দাল, দাল, রা, জা, সিন, শিন, সাদ, দাদ, ত, য, লাম, নুন। এই জন্যই যে সমস্ত হরফ উচ্চারণ করার সময় জিহ্বা তালুর সাথে লাগে না, এই হরফগুলো হলো আল হরুফুল কমারিয়া। আর যেগুলো উচ্চারণ করার সময় জিহ্বা তালুর সাথে লাগে, এগুলোকে বলা হয় আল হরুফুস শামসিয়া বা সোলার লেটার। আর এটা হলো আল হরুফুল কমারিয়া বা চন্দ্রবর্ণ, চন্দ্র বর্ণ। তো এই যে এই চোদ্দ হরফের শুরুতে আলিফ লাম এলে লাম এলে লামটা স্পষ্ট উচ্চারিত হয়। আর এই শামসিয়া হরফের শুরুতে লাম এলে লামটা স্পষ্ট উচ্চারিত হয় না, বরং মিলে যায়। যেমন আমি যদি বলি আল বা, আল বা, কিন্তু আত্তা, আত্তা, আপনি আলতা এটা উচ্চারণ করতে পারবেন না, আলতা কখনোই হবে না, তখন অন্য কিছু হয়ে যাচ্ছে। আত্তা, আত্তাউবা, আত্তাউবা, কিন্তু আলবাবু, আলবাবু, আলহামদু, কিন্তু আদ্দাল্লু, আদ্দাল্লু নাকি আলদাল্লু, পড়া অনেক কঠিন না? তো তাহলে সূর্য বর্ণ যেগুলো আছে, সৌরবর্ণ, তা, সা, দাল, জাল, র, জা, সিন, শিন, সদ, দ, ত, জ, লাম, নুন, এগুলোর শুরুতে লাম এলে লামটা অ্যাশ পরবর্তী হরফের সাথে মিলে যাবে, মিলে পড়তে হবে। লামের উচ্চারণটা তখন আর তেমন হবে না। আর কমারিয়া শুরুতে লাম এলে লামটি স্পষ্ট উচ্চারিত হবে। এই বিষয়টাই আমরা নিচে উদাহরণ দিয়ে বুঝিয়েছি। দেখেন, কোরআন মাজিদের যেখানে লামকে স্পষ্ট করতে হবে সেখানে লামের উপর হায়ের মাথা থাকে। এটা সাধারণত আরব আরবদের কোরআন মাজিদে এরকম থাকে, অর্থাৎ হায়ের মাথা থাকে। আর বাংলাদেশের কোরআন মাজিদে সুকুন থাকে। মনে রাখা দরকার, এই যে হায়ের মাথা, এর দ্বারা উদ্দেশ্য হলো হরফটি প্রকাশ্য পড়তে হবে, হরফটি প্রকাশ্যে পড়তে হবে, স্পষ্ট করে পড়তে হবে।
আর যেখানে মিলিয়ে পড়তে হবে সেখানে লামকে সুকুন মুক্ত রেখে পরের হরফে তাসদিদ থাকে। যেখানে মিলিয়ে পড়তে হবে সেখানে লামকে সুকুন মুক্ত রেখে, অর্থাৎ সেখানে লামের মুখে সুকুন থাকে না, সুকুন মুক্ত থাকে, আর পরের হরফে থাকে তাসদিদ। পরের হরফে কি থাকে? তাসদিদ থাকে।
তার
আমরা উদাহরণ থেকে স্পষ্ট বুঝতে পারবো। দেখেন, প্রথমে প্রথমটা আছে আলিফ। এই যে আলিফ, আমরা এটা পড়ি, আলিফ পড়ি। দেখেন, হামজা লাম ফাতহা আল, হামজা লাম ফাতহা কি হবে?
আল।
আল, আল,
আ হ্যাঁ, আল।
হামজা ফাতহা আ, আল আ, লাম কাসরা লি, ফা জাম্মা ফু, আল আলিফু, আল আলিফু।
আল,
বুঝতে পারছেন?
হ্যাঁ হ্যাঁ।
এখানে লামটা স্পষ্ট উচ্চারিত হচ্ছে, এই লামটা স্পষ্ট উচ্চারিত হচ্ছে আমাদের। কিন্তু যখন আমরা পড়বো আত্তাউ, যেমন হামজা তা ফাতহা আত, তখন আমার লামটা স্পষ্ট উচ্চারিত হচ্ছে না, বরং সরাসরি আমাকে তা এর সাথে মিলে যাচ্ছে। কারণ হরফে শামসিয়া হলো তা, আর তায়ের আগে আলিফ লাম এলে লামটি সুকুন মুক্ত থাকে আর পরবর্তী হরফে তাসদিদ থাকে। কথা বোঝানোর জন্য যে লামের উচ্চারণ এখানে হবে না, বরং সরাসরি তাকে পড়তে হবে দুইবার। তো এই তাকে কিন্তু আমরা তাসদিদের কারণে পড়তেছি না, বরং পড়তেছি কি জন্য? শুরুতে লাম হয়েছে এই জন্য, এই লামের কারণে তায়ের উপর তাসদিদ আসছে। কেমন যেন তাকে আমার দুইবার মানে দুইবার পড়তে হচ্ছে। আত্তাউ, আত্তাউ। অনুরূপ ভাবে বা আল বাউ কিন্তু আসথাউ, আল হাউ কিন্তু আদ্দাল্লু, আল খাউ কিন্তু আলজালু, আল জিমু কিন্তু আর রাউ, আল আইনু কিন্তু আজ্জায়ু, আল গাইনু আসসিনু, আল ফাউ আশ-শিনু, আল কাফু আস-সাদু, আল কাফু আদ-দাদু, আল মিমু আত-তাউ, আল ওয়াবু আয-যাউ, আল হাউ আল-লামু, আল ইয়াউ আন-নুনু। বুঝতে পারছেন? তাহলে এই যে আমাদের আজকে আলোচনাটা অনেক গুরুত্বপূর্ণ যে আমরা কখন
হ্যাঁ হ্যাঁ।
লামে তারিফের সাথে হামজাকে উচ্চারণ করে পড়বো স্পষ্ট, আর কখন আমরা আমরা মিলিয়ে পড়ব, এই বিষয়টাই আজকে আমাদের পড়া থাকবে। এটা খুব ভালোভাবে পড়ে আসবেন, কম করে হলো দশ পনেরো বার পড়ে পড়ে বুঝবেন। আগামীকাল এর নিচে যে উদাহরণগুলো দেওয়া আছে, যে হরফে শামসিয়া কয়টি মুখস্থ হবে, হরফে কমারিয়া কয়টি মুখস্থ হবে। এরপরে এই যে এখানে এই হরফে উচ্চারণটা দেওয়া আছে, আলিফ আল আলিফ, বা আল বা, আল হা আল খা, আল জিমু, আল আইনু, আল গাইনু, আল ফাউ, আল কাফু, আল কাফু, আল মিমু, আল ওয়াবু, আল হাউ, আল ইয়াউ। আর এখানেও উচ্চারণগুলো দেওয়া আছে হরফের, পাশাপাশি একটা করে উদাহরণ আমরা আমরা যুক্ত করেছি, যেমন আল আমওয়ালু, আল আমওয়ালু, আল বুরুজু, আল হামদু, আল খামরু, আল খায়রু, আল জিবালু। এই উদাহরণগুলো ইনশাল্লাহ চেষ্টা করবেন পড়ার জন্য। তো আমরা আমাদের আজকে আলোচনা এটুকুই, যে লামে তারিফ কিভাবে পড়তে হয়, লামে তারিফ কাকে বলে, এটা আমরা শুরুতে বলেছি, নির্দিষ্ট করার লাম। তারিফ মানে নির্দিষ্ট করা, যেই লাম দিয়ে সাধারণত কোনো শব্দকে নির্দিষ্ট করা হয়, এই লামকে বলা হয় লামে তারিফ। বুঝতে পারছেন তৌহিদ ভাই আজকের পড়াটা?
জি।
আচ্ছা, এটা ভালো করে পড়বেন ইনশাল্লাহ, অনেক গুরুত্বপূর্ণ একটি বিষয়। এই আলোচনাগুলো আমরা সাধারণ কোনো কায়দায় পাবো না, কারণ সেখানে এই বাচ্চা কাচ্চাদেরকে এত ডিপ গভীর কথা নিয়ে আসা হয়নি, কিন্তু আমরা নিয়ে আসছি আমাদের কায়দায়, যাতে করে বাচ্চা কাচ্চারা এটা শৈশব থেকে শিখতে পারে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই লামে তারিফের বিষয়টি ভালোভাবে আয়ত্ত করার তৌফিক দান করুন, আমিন।